তো তোমাদের ফোনের কারোর ডিসপ্লেতে fingerprint lock নেই, তাই তো? তো এই ব্যাপারে আমি কিন্তু আগে একটি ভিডিও আপলোড করেছি এবং সেটাতে কিছুটা রেসপন্স পেয়েছি যে কারোর কারোর সফলভাবে ডিসপ্লেতে fingerprint lock সেট করতে পেরেছে এবং কেউ কেউ পারেনি। তো কেন পারেনি এবং তার যারা পারেনি আজকে সেই সলিউশান দেখাবো। এবং আগের দিন যাদের দেখিয়েছিলাম সম্পূর্ণ সেটিংসের মাধ্যমে দেখিয়েছিলাম, প্রায় ফোনে সব সেটিংসে ওই অপশানটাই থাকে। তো আজকে দেখাবো যাদের ওই সেটিংসের অপশান নেই, অর্থাৎ অল ওভার সমস্ত ফোনেই হবে, কিভাবে এই অপশানটির মাধ্যমে আপনারা আপনাদের ফোনের ডিসপ্লের উপর fingerprint lock কীভাবে সেট করতে পারবেন, সম্পূর্ণ টোটাল গাইড আজকের আপনাদের আমি দেব। তাই ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এখানে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা আপনাদের ফোনের ডিসপ্লেতে fingerprint lock সেট করতে পারবেন। তো আগে অনেক ভিডিও দেখেছেন আমি জানি, কিন্তু আজকের এই ভিডিও দেখার পরে তোমরা প্রপারলিভাবে সেট করতে পারবে তোমাদের ফোনের ডিসপ্লেতে fingerprint lock. তবে ভিডিওটা মোস্টলি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তাই তোমাদেরকে বলছি ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য, এরকমই আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলুন এবারে দেখে নিই আমাদের কীভাবে যেসব ফোনের ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট নেই বা অপশানস নেই সেই সব ফোনের ডিসপ্লেতে কীভাবে fingerprint lock সেট করতে পারবো। তো সবচেয়ে প্রথমে দেখিয়ে দিই, সেটিংস ছাড়া তোমাদের কিন্তু এই উপায়ে তোমাদের ডিসপ্লেতে fingerprint lock সেট করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ এই উপায়টাকে হলো বলা হয় অ্যানিমেশান প্রোগ্রাম, ঠিক আছে, অ্যানিমেশনের মাধ্যমে। তো এইভাবে তুমি কীভাবে সেট করবে এবারে তোমাদের জাস্ট দেখিয়ে দেবো। তো তোমরা একটা অ্যাপ্লিকেশান বা অ্যাপস ইউজ করবে এবং তো সেই অ্যাপসটা তোমরা ওপেন করবে, ডাউনলোড করার পরে ওপেন করার পরে তোমরা জাস্ট পেয়ে যাবে এমন একটা অপশানস। তো এই অপশানসে আমি আপনাদের বলবো যে এখানে লেটেস্ট অ্যানিমেশানে জাস্ট টাচ দেবেন এবং লেটেস্ট অ্যানিমেশানে লেটেস্ট লেটেস্ট অনেক ফিঙ্গারপ্রিন্টের লোগো আপনারা পেয়ে যাবেন এবং দেখবে অনেকভাবে লোগো, অনেক অ্যানিমেশান ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে এবং এই ফিঙ্গারপ্রিন্টগুলি তোমরা ডিসপ্লেতে সেট করতে পারবে। এর মধ্যে আমি একটা লোগো দেখিয়ে দিচ্ছি বা যে কোনো একটা তোমরা নেবে এবং এখানে এখান থেকে তোমরা কী করবে, এখান থেকে তোমরা কী করবে, যে কোনো একটা ওয়ালপেপার আপনারা চুজ করবেন। সেটিংস এবং সেটিংসে এখানে তুমি পেয়ে যাবে, উপরে দেখবে এখানে সেটিংস আছে, যেটাকে লোগো চেঞ্জ করার জন্য বা এগুলো চেঞ্জ করার জন্য বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। এবার তুমি কী দেখবে, তোমাদের এটা দেখো প্রপারলিভাবে সেট হয়ে আছে এবং এটা জাস্ট কী করবে, জাস্ট তোমার এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ দেবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে টাচ দেওয়ার পরে কী করবে, এখানে দেখবে তোমার নিচে অ্যাপ্লাই বাটন চলে আসে এবং অ্যাপ্লাই বাটনটা জাস্ট দেখবে সেট ওয়ালপেপার এবং সেট ওয়ালপেপারে তোমরা জাস্ট টাচ দেবে। তো এটা এই ওয়ালপেপারটাও সুন্দর এবং এখানে দেখবে হোম স্ক্রিন এবং হোম স্ক্রিনের সাথে লক স্ক্রিন পেয়ে যাবে। তো home screen and lock screen এটাতে জাস্ট টাচ দেবে এবং তারপরে কী পাবে, ওরকমই একটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ঠিক এমনই একটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে এবং হোম স্ক্রিনে এই সুন্দর একটা ওয়ালপেপার তুমি পেয়ে যাবে, যেটা আমার এবার দেখতে পাচ্ছ কত সুন্দর না, ঠিক এরকমই লক স্ক্রিনেও পেয়ে যাবে। এবং ওই ফিঙ্গারটা সঠিকভাবে কাজ করার জন্য কী করবে, তোমাদের ফোনে যে পাসওয়ার্ডটি আছে সেটাকে জাস্ট ডিলিট করবে এবং তোমাদের যদি ফেস লক থাকে তাহলে ফেস লকটাকে আবার তোমরা অন করে নেবে, ঠিক আছে, তাহলে তোমাদের ফিঙ্গারপ্রিন্টটি প্রপারলিভাবে কাজ করবে। তো ফ্রেন্ডস, আজকের অ্যানিমেশনের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে তোমরা ফিঙ্গারপ্রিন্ট লকটি সেট করবে এবং এরকমই আরও ভালো ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং চ্যানেল এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রদান করতে পারো। চলুন পরের ভিডিও দেখা হচ্ছে, টাটা।